হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। রাষ্ট্রপতি সম্পর্কিত যে কোনো কোশ্চেন আসুক না কেন, তোমরা এই ভিডিওটি দেখার পরে তোমরা সব কোশ্চেন করতে পারবে, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেন দেখো যে ভারতের রাষ্ট্রপতিকে তার পদ থেকে নিম্নোক্ত কারণেই অপসারণ করা যাবে। তাহলে উত্তর হবে কি যে সংবিধান বিরোধী কার্যের জন্য। একমাত্র সংবিধান বিরোধী কার্যের জন্যই কিন্তু ভারতের রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানো যাবে বা অপসারণ করা যাবে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের রাষ্ট্রপতিকে নির্বাচিত করেন কারা? তাহলে উত্তর হবে এমপিরা এবং এমএলএরা। ভারতের যে রাষ্ট্রপতি নির্বাচিত হয় সেটা একটা নির্বাচক সংস্থা দ্বারা হয়, অর্থাৎ একটা ইলেকটোরাল কলেজের দ্বারা হয়। তাহলে সেই ইলেকটোরাল কলেজের মধ্যে কিন্তু এমপি অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট এবং এমএলএ অর্থাৎ বিধানসভার যে সদস্যরা, দুই মিলেই কিন্তু ভারতের রাষ্ট্রপতিকে নির্বাচিত করে থাকেন। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের রাষ্ট্রপতি, তাহলে উত্তর হবে রাষ্ট্রের প্রধান। তাহলে সাংবিধানিক কিন্তু প্রধান আমাদের রাষ্ট্রপতি। ভারতের সংবিধানে বলা হয়েছে যে রাষ্ট্রপতি হচ্ছে ভারতের সাংবিধানিক প্রধান। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের রাষ্ট্রপতি কোন ব্যক্তির কাছে পদত্যাগপত্র প্রেরণ করতে পারেন? তাহলে উত্তর হচ্ছে উপরাষ্ট্রপতি। আমাদের যদি ভারতের রাষ্ট্রপতি যদি কোনো কারণবশত যদি পদত্যাগ করতে চায় নিজ ইচ্ছা অনুযায়ী, তাহলে কি করতে পারেন? তিনি উপরাষ্ট্রপতির কাছে কিন্তু সেই পদত্যাগপত্র প্রেরণ করতে পারেন, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা বলে রাষ্ট্রপতি কোনো রাজ্য সরকারকে বরখাস্ত করতে পারে? তাহলে উত্তর হবে তিনশো ছাপ্পান্ন নম্বর আর্টিকেল বা তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা অনুসারে, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে কার্যকাল শেষ হওয়ার আগে রাষ্ট্রপতিকে কার দ্বারা পদচ্যুত করা যায়? তাহলে উত্তর হবে সংসদ বা পার্লামেন্ট দ্বারা। তাহলে কার্যকাল শেষ হওয়ার আগেই, রাষ্ট্রপতির কার্যকাল হচ্ছে পাঁচ বছর, তাহলে পাঁচ বছরের আগেই কিন্তু তার পদ থেকে পদচ্যুত করা যায়, অর্থাৎ তার পদ থেকে সরানো যায়। কার দ্বারা? সংসদ বা পার্লামেন্টের দ্বারা। যদি রাষ্ট্রপতি অপসারণের অর্থাৎ রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানো হবে এই প্রস্তাবটি সংসদ বা পার্লামেন্টে আর কি পাশ হয়ে যায়, তাহলেই কিন্তু রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানো যায়। তারপরে কোশ্চেন দেখো যে সংসদ কর্তৃক কোনো বিল অনুমোদিত হওয়ার পর রাষ্ট্রপতি তাহলে কি করতে পারেন? তাহলে উত্তর হবে পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন সেই আইনসভাতে, অর্থাৎ লোকসভা বা রাজ্যসভাতে। তারপরে কোশ্চেন দেখো যে সারা ভারতে জরুরিকালীন অবস্থা জারি করতে পারেন কে? তাহলে উত্তর হবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কিন্তু জরুরিকালীন অবস্থা জারি করতে পারে। টোটাল কিন্তু তিন প্রকার জরুরিকালীন অবস্থা আছে, ঠিক আছে? একটা জাতীয় জরুরি অবস্থা, একটা রাজ্যে আর কি জরুরি অবস্থা, একটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা। যেটা জাতীয় জরুরি অবস্থা সেটা হচ্ছে তিনশো বাহান্ন নম্বর আর্টিকেলের দ্বারা, যেটা হচ্ছে রাজ্যে জরুরি অবস্থা সেটা তিনশো ছাপ্পান্ন নম্বর আর্টিকেলের দ্বারা, আর যেটা আর্থিক জরুরি অবস্থা সেটা তিনশো ষাট অর্থাৎ থ্রি হান্ড্রেড সিক্সটি এই আর্টিকেলের দ্বারা কিন্তু রাষ্ট্রপতি জারি করতে পারেন।
তারপরে কোশ্চেন দেখো যে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তার উত্তর হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের রাষ্ট্রপতি হওয়ার জন্য প্রয়োজনীয় ন্যূনতম বয়স কত? তার উত্তর হবে পঁয়ত্রিশ বছর। তাহলে রাষ্ট্রপতি পদপ্রার্থীকে আর কি ন্যূনতম পঁয়ত্রিশ বছর হতে হবে, এটা একটা যোগ্যতা, ঠিক আছে, যে পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে সেই প্রার্থীকে যিনি নাকি রাষ্ট্রপতি হতে চান। তারপরে কোশ্চেন দেখো যে মৌলিক অধিকারগুলি স্থগিত রাখার নির্দেশ দিতে পারেন, তাহলে উত্তর হবে মন্ত্রিসভার অনুমোদন ক্রমে রাষ্ট্রপতি। তাহলে আমাদের যে মৌলিক অধিকার আছে সেগুলি স্থগিত রাখার আদেশ দিতে পারেন, সেটা কখন করবে? যখন আমাদের ভারতে ধরো কোনো যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হলো, তখন যদি আমাদের ভারতে অন্য একটা দেশের সঙ্গে যদি যুদ্ধ লাগে তখন কি হতে পারে যে আমাদের দেশে কি হয়ে যাবে যে একটা জরুরিকালীন অবস্থা সৃষ্টি হবে, অর্থাৎ একটা জরুরিকালীন অবস্থা কিন্তু জারি করতে পারে আমাদের ভারতের রাষ্ট্রপতি। তখন কিন্তু জরুরিকালীন অবস্থার সময় কিন্তু এই রাষ্ট্রপতি মন্ত্রিসভার অনুমোদন ক্রমে মন্ত্রিসভার সঙ্গে কথা বলে তারপরে রাষ্ট্রপতি এই আমাদের মৌলিক অধিকারগুলি স্থগিত রাখতে পারে, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে ক্ষমা করতে পারেন কে? তাহলে উত্তর হবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির কিন্তু এটা একটা ক্ষমতা আছে যে কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিকেও কিন্তু তিনি ক্ষমা করতে পারেন, এটা বাহাত্তর নম্বর আর্টিকেলের দ্বারা, ঠিক আছে, যে রাষ্ট্রপতির এটি একটি ক্ষমতা। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারেন যদি থাকে কি? তাহলে উত্তর হবে যে এই তিনটির মধ্যে যে কোনো একটি, অর্থাৎ এ বি সি এই তিনটির মধ্যে যে কোনো একটি অবস্থা থাকলেই কিন্তু আর কি রাষ্ট্রপতি জরুরিকালীন অবস্থা জারি করতে পারেন। যদি যুদ্ধ বা যুদ্ধের ভয় এমন সৃষ্টি হয় তখন কিন্তু রাষ্ট্রপতি কি করতে পারেন যে জরুরিকালীন অবস্থা আর কি জারি করতে পারেন। তাছাড়া সাংবিধানিক ব্যবস্থার ব্যর্থতা, কোনো রাজ্যে যদি দেখা যায় যে কোনো রাজ্যে সংবিধান অনুযায়ী অর্থাৎ আইন অনুযায়ী কিন্তু সেই রাজ্যকে পরিচালনা করা যাচ্ছে না, তখন সেই রাজ্যে কিন্তু রাষ্ট্রপতি জরুরিকালীন অবস্থা অর্থাৎ এখানে রাজ্যে জরুরিকালীন অবস্থা অর্থাৎ প্রেসিডেন্ট রুল জারি করতে পারেন। আর একটা হচ্ছে আর্থিক অস্থিরতা, অর্থাৎ আর্থিক যদি অস্থিরতা ভারতের কোনোখানে দেখা যায় তখনও কিন্তু রাষ্ট্রপতি আর্থিক জরুরি অবস্থা জারি করতে পারেন। অর্থাৎ এই তিনটির মধ্যে যে কোনো একটির কারণেই কিন্তু কি করতে পারেন যে রাষ্ট্রপতি জরুরিকালীন অবস্থা জারি করতে পারেন। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ কত? তাহলে উত্তর হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছর কিন্তু ভারতের রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের রাষ্ট্রপতি নিম্নলিখিত উপায়ে নির্বাচিত হন, তাহলে উত্তর হবে পার্লামেন্টের উভয় কক্ষের ও রাজ্য আইনসভার নির্বাচিত সদস্যবৃন্দ নিয়ে গঠিত নির্বাচক সংস্থা দ্বারা। তাহলে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয় কিভাবে? যে একটা নির্বাচক সংস্থা গঠিত হয়, অর্থাৎ একটা ইলেকটোরাল কলেজ গঠিত হয়, আর সেই ইলেকটোরাল কলেজের সদস্যরাই কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেন। তাহলে সেই ইলেকটোরাল কলেজের সদস্যরা কারা?
সেই ইলেকটোরাল কলেজের সদস্য হচ্ছে পার্লামেন্টের যে উভয় কক্ষ আছে, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা, সেই লোকসভা এবং রাজ্যসভার যে নির্বাচিত সদস্য তারা, এবং রাজ্যের যে আইনসভা অর্থাৎ বিধানসভা, সেই বিধানসভারও শুধুমাত্র নির্বাচিত সদস্যরা, অর্থাৎ এখানে এমএলএ আর এমপি, তারাই কিন্তু তাদেরকে নিয়ে যে গঠিত আর কি নির্বাচক সংস্থা, সেই নির্বাচক সংস্থা দ্বারাই কিন্তু আর কি রাষ্ট্রপতি নির্বাচিত হন। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে কোন বিলে রাষ্ট্রপতি সম্মতি দিতে বাধ্য থাকেন? তাহলে উত্তর হচ্ছে অর্থ বিলে। তাহলে অর্থ বিলে কিন্তু রাষ্ট্রপতি সম্মতি দিতে অর্থাৎ স্বাক্ষর করতে বাধ্য থাকেন। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব উত্থাপনের জন্য সংসদের যে কোনো কক্ষের কমপক্ষে কত শতাংশের সমর্থন প্রয়োজন? তাহলে উত্তর হবে পঁচিশ শতাংশের। যদি রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব উত্থাপন করা হয়, ইমপিচমেন্ট কি? যে রাষ্ট্রপতিকে অপসারণ করার যে পদ্ধতিটা সেটাই হচ্ছে ইমপিচমেন্ট পদ্ধতি। তাহলে রাষ্ট্রপতিকে যদি অপসারণ করতে হয় অর্থাৎ ইমপিচমেন্ট পদ্ধতির দ্বারা, তাহলে সেই সংসদের মধ্যে সংসদের মধ্যে অর্থাৎ আমাদের ভারতের যে আইনসভা তার নাম সংসদ বা পার্লামেন্ট, তাহলে সেই সংসদ বা পার্লামেন্টের একটা কক্ষে, যে কোনো একটা কক্ষে, হয় হয় লোকসভা না হয় রাজ্যসভাতে, যেই সভাতেই এই প্রস্তাবটা উত্থাপিত হবে সেই প্রস্তাবের পঁচিশ শতাংশের সমর্থন প্রয়োজন। ঠিক আছে, পঁচিশ শতাংশের অর্থাৎ ওয়ান বাই ফোর, চারের এক অংশ বা পঁচিশ শতাংশ সমর্থন প্রয়োজন। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা রয়েছে কার? তার উত্তর হবে রাষ্ট্রপতির। রাষ্ট্রপতি কিন্তু অর্ডিন্যান্স জারি করতে পারেন, সেটা কত নম্বর আর্টিকেলের দ্বারা? মনে রাখবে ওয়ান টু থ্রি অর্থাৎ একশো তেইশ, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি থ্রি এই আর্টিকেলের দ্বারা কিন্তু রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারেন। এখন অর্ডিন্যান্সটা কি? অর্ডিন্যান্স হচ্ছে যে ভারতের যে আইনসভা পার্লামেন্ট, সেখানে কিন্তু তিনটা সেশন বসে, একটা বাজেট সেশন, একটা মনসুন সেশন, একটা উইন্টার সেশন। তাহলে এই যে তিনটা সেশন আসে, সেই তিনটা সেশনের মাঝখানে যে ছুটি থাকে, পার্লামেন্টের যে আইনসভার যে ছুটি থাকে, সেই ছুটির সময় যখন পার্লামেন্টের আইনসভার অধিবেশন বন্ধ থাকে, তখন রাষ্ট্রপতি কি করতে পারে যে একটা আইন প্রণয়ন করতে পারে, অন্যান্য আইনের মতোই কিন্তু এটা কার্যকর হবে। সেটাই হচ্ছে রাষ্ট্রপতির অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে ভারতের প্রতিরক্ষা বাহিনীর সুপ্রিম কমান্ডার কে? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কিন্তু ভারতের প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ নেভি, এয়ারফোর্স আর আর্মি, এই তিনেরই কিন্তু সুপ্রিম কমান্ডার অর্থাৎ প্রতিরক্ষা বাহিনীর সর্বাধিনায়ক। তারপরে কোশ্চেন দেখো যে সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে ভারতের একজন রাষ্ট্রপতি থাকবেন? তার উত্তর হচ্ছে ফিফটি টু, আর্টিকেল নাম্বার বাহান্নতে বলা হয়েছে যে ভারতের একজন রাষ্ট্রপতি থাকবেন।
তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রপতি পদপ্রার্থীর মনোনয়নপত্র কতজন নির্বাচক দ্বারা সমর্থিত হতে হয়? তাহলে উত্তর হচ্ছে পঞ্চাশ জন। পঞ্চাশ জন আর কি নির্বাচক কর্তৃক সমর্থিত হতে হবে রাষ্ট্রপতির আর কি রাষ্ট্রপতি পদপ্রার্থীর মনোনয়নপত্রটি। তারপরে কোশ্চেন দেখো যে কে রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান? তাহলে উত্তর হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান। তারপরে কোশ্চেন দেখো যে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বিষয়টি আলোচিত হয়েছে? তাহলে ভারতীয় সংবিধানের একষট্টি নম্বর ধারায় কিন্তু এই ইমপিচমেন্ট বিষয়টি আলোচিত হয়েছে। ইমপিচমেন্ট কি? রাষ্ট্রপতিকে তার কার্যকাল সমাপ্তির পূর্বেই, অর্থাৎ ভারতের রাষ্ট্রপতির কার্যকাল হচ্ছে পাঁচ বছর, সেই পাঁচ বছরের আগেই যে তারপর থেকে তাকে সরানোর যে পদ্ধতিটা সেটাই হচ্ছে ইমপিচমেন্ট পদ্ধতি। আর এই ইমপিচমেন্ট পদ্ধতি সম্পর্কে অর্থাৎ তার পদ থেকে সরানোর যে পদ্ধতিটা সেটা আর্টিকেল নম্বর সিক্সটি ওয়ান অর্থাৎ একষট্টি নম্বর আর্টিকেলে বলা হয়েছে। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রপতির ঘোষিত অর্ডিন্যান্স সাধারণত কতদিন কার্যকর থাকে? তাহলে উত্তর হবে সংসদের পরবর্তী অধিবেশন শুরু হওয়ার পর ছয় সপ্তাহ পর্যন্ত। তাহলে সংসদের যে পরবর্তী অধিবেশন শুরু হওয়া তার ছয় সপ্তাহ পর্যন্ত কিন্তু এই অর্ডিন্যান্স কিন্তু সাধারণত কার্যকর থাকে। তারপরে যখন অধিবেশনটা শুরু হবে তার ছয় সপ্তাহের মধ্যে তাকে কিন্তু সেই অর্ডিন্যান্স অর্থাৎ সেই আইনটা কিন্তু অনুমোদন করতে হবে পার্লামেন্টের সদস্যদের দ্বারা, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে কে রাজ্যসভা ও লোকসভার যৌথ অধিবেশন আহ্বান করেন? তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। তারপরে কোশ্চেন দেখো যে লোকসভার কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগে লোকসভা ভেঙে দিতে পারেন কে? তাহলে উত্তর হচ্ছে প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি। তাহলে লোকসভার কার্যকাল শেষ হওয়ার পূর্বেই, লোকসভার কার্যকাল হচ্ছে পাঁচ বছর, তাহলে পাঁচ বছর পূর্ণ হওয়ার আগেই কিন্তু রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সুপারিশে অর্থাৎ প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে তারপরে রাষ্ট্রপতি কি করতে পারেন যে লোকসভা ভেঙে দিতে পারেন। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিবাদ দেখা দিলে তার নিষ্পত্তি করে কে? তাহলে রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে যদি কোনো বিবাদ দেখা দেয় তখন কিন্তু সেই বিবাদটা নিষ্পত্তি করে সুপ্রিম কোর্ট। তাহলে উত্তর হচ্ছে সুপ্রিম কোর্ট। তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজন সদস্যকে মনোনীত করেন? তাহলে উত্তর হচ্ছে বারো জন সদস্যকে। রাষ্ট্রপতির কিন্তু এটা একটা ক্ষমতা যে মনোনয়ন করার ক্ষমতা। রাষ্ট্রপতি লোকসভাতেও মনোনয়ন করতে পারেন এবং রাজ্যসভাতেও কিন্তু মনোনয়ন করতে পারেন। রাজ্যসভাতে বারো জন সদস্য মনোনয়ন করতে পারেন এবং লোকসভাতে দুজন সদস্য। লোকসভাতে যে দুজন সদস্য মনোনয়ন করেন সেটা হচ্ছে ইঙ্গো ভারতীয় সদস্য অর্থাৎ অ্যাংলো ইন্ডিয়ান। আর রাজ্যসভাতে যে বারো জন সদস্য নিয়োগ করেন তারা হচ্ছে কারা? তারা হচ্ছেন সাহিত্য, বিজ্ঞান, ক্রীড়া, সমাজসেবা, এই যে বিষয়গুলোতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে তাদেরকে কিন্তু রাষ্ট্রপতি এই রাজ্যসভাতে আর কি মনোনীত করেন।
তারপরে কোশ্চেন দেখো যে রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির ক্ষমতা ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখিত রয়েছে? সেটা article number one hundred twenty three অর্থাৎ একশো তেইশ নম্বর আর্টিকেলে কিন্তু দেওয়া আছে। আর এই অর্ডিন্যান্সটা কি একটু আগেই বললাম যে যখন ভারতের সংবিধান ভারতের পার্লামেন্টের অধিবেশন বন্ধ থাকবে তখন সেই বন্ধ থাকাকালীন অর্থাৎ ছুটি থাকাকালীন রাষ্ট্রপতি কী করতে পারে, একটা আইন জারি করতে পারেন। আইন অন্যান্য আইনের মতো এটা কার্যকর হবে, সেটাই হচ্ছে অর্ডিন্যান্স অর্থাৎ অধ্যাদেশ। তাহলে এটা একশো তেইশ নম্বর আর্টিকেলে দেওয়া আছে। তারপরে কোশ্চেন দেখো যে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? তাহলে উত্তর হবে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন প্রতিভা পাটিল। প্রতিভা পাটিল কিন্তু ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। আর প্রথম যিনি রাষ্ট্রপতি সেটা তো বললামই একটু আগে যে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে। তারপরে লাস্ট কোশ্চেন যেটা সেটা হচ্ছে ভারতের রাষ্ট্রপতি কতবার তার পদে পুনর্নির্বাচিত হতে পারেন? তাহলে উত্তর হচ্ছে যতবার খুশি। ভারতের রাষ্ট্রপতি কিন্তু যতবার খুশি তার পদে পুনর্নির্বাচিত হতে পারেন, এখানে কিন্তু কোনো লিমিট নেই। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে অর্থাৎ আমেরিকাতে একজন রাষ্ট্রপতি কিন্তু দুবারই রাষ্ট্রপতি হতে পারবেন, অর্থাৎ দুটি টার্ম, দুবার কার্যকাল হলেই কিন্তু তিনি আবার প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না রাষ্ট্রপতি পদের জন্য। কিন্তু ভারতে রাষ্ট্রপতি পদপ্রার্থী কিন্তু যতবার খুশি রাষ্ট্রপতি হতে পারবেন, কোনো বাধা নেই। তাহলে এই ছিল রাষ্ট্রপতি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন। তারপরের ভিডিওতে আলোচনা করব উপরাষ্ট্রপতি থেকে কি কি এমসিকিউ টাইপ কোশ্চেন আসতে পারে সেই সম্পর্কে, ঠিক আছে। তাহলে তোমরা এই ভিডিওটি দেখার আগে, এই এমসিকিউগুলো সলভ করার আগে তোমরা রাষ্ট্রপতি সম্পর্কিত আমার আগের একটা ভিডিও আছে, দুটি ভিডিও আছে। একটা ভিডিও হচ্ছে রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হয়, আর একটাতে রাষ্ট্রপতি সম্পর্কে বিস্তারিত এ টু জেড আলোচনা আছে। তাহলে তোমরা সেই ভিডিওটি দেখে এসে তারপরে এই এমসিকিউগুলি সলভ করার চেষ্টা করবে, তোমরা নিজেরা একা একাই পেরে যাবে, ঠিক আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গেও কিন্তু শেয়ার করতে পারো, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।